সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কেমন বাংলাদেশ চেয়েছি, কেমন বাংলাদেশ আমরা পেয়েছি, কেমন নেতৃত্ব আমাদের পছন্দ, কেমন নেতৃত্ব আমাদের দিচ্ছে, একটি সুন্দর ও কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য কেমন নেতৃত্ব প্রয়োজন, আর সেই নেতাদের কি কি গুণাবলী দরকার। একজন আদর্শ ও যোগ্য নেতা হিসেবে নেতৃত্বের কোন কোন গুণাবলী থাকা উচিত, আর বাংলাদেশে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের কি কি নেতৃত্বের গুণাবলী আমরা দেখছি। স্বাধীনতার পর থেকে অসংখ্য নেতা দেখেছি, কিন্তু একটি রাষ্ট্রের জন্য যে কল্যাণকর নেতৃত্ব, সেই নেতৃত্ব আমরা কোথায় পেয়েছি? আসুন আজকের ভিডিওতে আমরা জানি একজন যোগ্য নেতৃত্বের কি কি গুণাবলী থাকা উচিত। একজন আদর্শ নেতার প্রথম গুণাবলী থাকা উচিত তার সততা ও নৈতিকতা। একজন ভালো নেতা সবসময় সৎ ও নৈতিক আদর্শের হয়ে থাকে এবং তিনি তার নৈতিক আদর্শ ও সততা দিয়ে তার সকল রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন এবং তিনি সর্বদাই তার সিদ্ধান্ত ন্যায়ের পক্ষে রাখার চেষ্টা করেন। দ্বিতীয় যে গুণটি থাকা দরকার সেটা হচ্ছে দূরদর্শিতা। একজন যোগ্য নেতা অবশ্যই দূরদর্শী হতে হবে, তার সম্মুখ ধারণা থাকতে হবে ভবিষ্যৎ সম্পর্কে। তিনি অতীতের সকল কার্য বিবেচনা করে বর্তমানের পরিস্থিতিকে নিরূপণ করে ভবিষ্যতের সিদ্ধান্ত নেওয়ার মতো দূরদর্শী ক্ষমতা থাকতে হবে এবং একজন যোগ্য নেতা অবশ্যই দূরদৃষ্টিবান হয়ে থাকেন। তিনি তার সততা, ন্যায়পরায়ণতা ও বিবেকের মানদণ্ডে, সত্য ও ন্যায়ের মানদণ্ডে অদূর ভবিষ্যতে কি ঘটতে পারে তার সম্পর্কে তার সম্মুখ ধারণা অবশ্যই থাকবে। সুতরাং একজন যোগ্য নেতা অবশ্যই দূরদর্শী হবে। তৃতীয়ত যে গুণটি তার থাকতে হবে সেটা হচ্ছে যোগাযোগের দক্ষতা। একজন ভালো নেতা তার কর্মীদের সাথে, শুধু কর্মীদের সাথে নয়, তার বিরোধী শক্তিদের সাথে, বিরোধী দলের লোকজনের সাথে তথা তার পরিসরে যে সকল বিষয়বস্তু বিদ্যমান তার সকল কিছুর সাথে তার যোগাযোগ ক্ষমতা থাকতে হবে। একজন নেতা অবশ্যই ধৈর্য সহকারে তার কর্মী তথা তার এলাকাবাসীর কথা শোনার মতো মানসিক দৃঢ়তা থাকতে হবে। সাধারণ কর্মীদের সাথে বা সাধারণ মানুষের সাথে তাদের মত আদান প্রদানের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করার ক্ষমতা থাকতে হবে। চতুর্থ যে গুণটি থাকতে হবে সেটা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। একজন যোগ্য নেতা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, এমনকি কঠিন পরিস্থিতিতেও তাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দৃঢ় মানসিকতা থাকতে হয়। সুতরাং একজন যোগ্য নেতার সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে। পঞ্চমে যে ক্ষমতাটি থাকতে হবে সেটা হচ্ছে সহানুভূতি ও মানবতা। একজন নেতা তার কর্মীদের প্রতি সবসময় সহানুভূতিশীল থাকবেন।
তিনি কর্মীদের সুবিধা অসুবিধা, তাদের সুখ দুঃখের সকল বিষয়ে অবগত থাকবেন এবং কর্মীদের অনুভূতিকে তিনি গভীরভাবে উপলব্ধি করার বা বোঝার চেষ্টা করবেন এবং তিনি তার লোকদের অবশ্যই গুরুত্ব দিয়ে থাকবেন এবং তার সমাজে বসবাসরত সকল অসহায় হতদরিদ্র মানুষের প্রতি তিনি সহানুভূতিশীল থাকবেন, আন্তরিক থাকবেন এবং মানবিক থাকবেন। তিনি কখনো কোনো অর্থ বা প্রবঞ্চনা দ্বারা প্রভাবিত না হয়ে ন্যায়ের মানদণ্ডে সকলের সাথে ন্যায়সঙ্গতভাবে আচরণ করবেন। ষষ্ঠ যে গুণটি তার মধ্যে থাকতে হবে সেটা হচ্ছে মোটিভেশনাল শক্তি, অনুপ্রেরণার শক্তি। কর্মীদেরকে দলকে সুসংগঠিত করার অনুপ্রেরণা দেওয়ার শক্তি সেই নেতার মধ্যে থাকতে হবে। দলকে আরও সুসংগঠিত করার জন্য, নেতৃত্বকে আরও শক্তিশালী করার জন্য তিনি তার কর্মীদেরকে অনুপ্রেরণা দিয়ে থাকবেন। তিনি সকল মানুষের জন্য একটি অনুপ্রেরণা দানকারী ব্যক্তিত্ব হয়ে উঠবেন। সুতরাং এই গুণটি অবশ্যই একজন যোগ্য নেতার মধ্যে থাকতে হবে। সপ্তমে যে গুণটি একজন ভালো নেতার মধ্যে থাকতে হবে সেটা হচ্ছে আত্মবিশ্বাস। একজন ভালো নেতা অবশ্যই আত্মবিশ্বাসী হয়ে থাকেন, কারণ একটি কাজকে সফল করার জন্য অবশ্যই সেই নেতাকে নিজের উপরে পরিপূর্ণ বিশ্বাস ও আস্থা রাখতে হবে এবং সেই আস্থা তিনি তার কর্মীর মধ্যে ছড়িয়ে দিবেন, যেন সমাজে তার প্রভাব পরিষ্কার প্রতিষ্ঠিত হয় এবং তার লক্ষ্য অর্জন হয়। অষ্টমে যে গুণটি তার থাকতে হবে সেটা হলো অভিযোজন ক্ষমতা। আর এই অভিযোজন ক্ষমতা হচ্ছে পরিবর্তিত সকল পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা, যেটা একজন সৎ নেতার জন্য, ভালো নেতার জন্য সবচেয়ে বড় গুণ। তিনি সকল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার দৃঢ় মানসিকতা রাখেন। নবম যে গুণটি থাকতে হবে সেটা হচ্ছে দায়িত্বশীলতা। একজন ভালো নেতা অবশ্যই দায়িত্বশীল হবে। তিনি তার সমাজের প্রতি যেমন দায়িত্ব পালন করবেন, অনুরূপভাবে তিনি তার দলের সকল কর্মীর সকল কর্মের দায়িত্ব নিয়ে থাকেন এবং সঠিকভাবে দিক নির্দেশনা দিয়ে সেই কার্যকে সফল করার জন্য সকল রকমের সহায়তা করে থাকেন। আর একজন ভালো নেতার সবচেয়ে বড় গুণই হচ্ছে দায়িত্বশীলতা। সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি এবং মানবতার প্রতি, মানুষের প্রতি, সমাজে বসবাসরত সকল প্রাণীর প্রতি যিনি দায়িত্ব অনুভব করবেন তিনি হচ্ছেন প্রকৃত নেতা। আর শেষ যে গুণটি থাকতে হবে সেটা হচ্ছে শেখার ক্ষমতা। একজন নেতা কখনো দাম্ভিক হতে পারে না, তিনি কখনো অহংকারী হতে পারেন না। একজন নেতা তার কর্মীর কাছ থেকে শিখেন, একজন নেতা তার সন্তানের কাছ থেকে শিখেন, একজন নেতা প্রতিনিয়ত সমাজের প্রত্যেকটি ঘটনার মধ্য থেকে শিক্ষা অর্জন করেন এবং সেই শিক্ষাকে কাজে লাগিয়ে পরবর্তীতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার অনুপ্রেরণা সঞ্চয় করে থাকেন। সুতরাং সমাজের কল্যাণের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য, সমাজের সার্বিক কল্যাণের জন্য একজন যোগ্য নেতা দরকার। যে যোগ্য নেতার মধ্যে এই সকল গুণাবলী থাকবেন, তিনি দুর্নীতির ঊর্ধ্বে থাকবেন, তার নীতি, আদর্শ ও চরিত্রের শক্তি থাকবে, যার নিজের উপরে অভূত আত্মবিশ্বাস থাকবে, থাকবে মনোবল, থাকবে সিদ্ধান্ত নেওয়ার দৃঢ়তা। সুতরাং একজন ভালো নেতা হওয়ার জন্য এই সকল গুণাবলী অনিবার্য। কিন্তু আফসোস, আমাদের সমাজের দিকে যদি আমরা তাকাই তখন আমরা দেখব যাকেই আমরা বিশ্বাস করি তিনিই সেই বিশ্বাসের খেয়ানত করেন, যাকেই ক্ষমতায় বসাই তিনি ক্ষমতার লোভে আসক্ত হয়ে সমাজের সাথে অন্যায় করে, নাগরিক অধিকার হরণ করে এবং নিজের সম্পদের প্রাচুর্য সৃষ্টি করে, অসীম দুর্নীতিতে ডুবে যায় এবং সমাজে ন্যায়ের পরিবর্তে অন্যায়কে প্রতিষ্ঠিত করে, গরিব, দুঃখী, অসহায়, হতদরিদ্র মানুষের অধিকার ছিনিয়ে নিজের সম্পদের প্রাচুর্য করে সম্পদ বিদেশে পাচার করে। আমরা সমাজের পরিবর্তন চাই, আমরা যোগ্য নেতৃত্ব চাই, আমরা বাংলাদেশকে একটি অসীম সম্ভাবনাময় রাষ্ট্র হিসেবে দেখতে চাই, একটি উন্নত রাষ্ট্র হিসেবে দেখতে চাই, একটি মানবিক রাষ্ট্র হিসেবে দেখতে চাই, একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে দেখতে চাই। জানি না আমাদের এই স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে কিনা, কিন্তু আমরা আশা রাখি, আমরা আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আশা রাখব যে বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র হবে, বাংলাদেশ একটি কল্যাণকর রাষ্ট্র হবে, বাংলাদেশের জনগণ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, বাংলাদেশের জনগণ তাদের যোগ্য নেতা ফিরে পাবেন। তিনি তার চরিত্রের শক্তি দিয়ে, তার সততার শক্তি দিয়ে, তার মানবিকতার শক্তি দিয়ে, তার দেশপ্রেমের শক্তি দিয়ে দেশকে উন্নত রাষ্ট্রের দিকে ধাবিত করবে এবং বিশ্বের দরবারে বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। সেই বাসনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।